সো হাই, আবারও চলে এসেছি একটা ছোট্ট রেসিপি নিয়ে। এখানে দেখতেই পাচ্ছ ক্যাপসিকাম, পেঁয়াজ আর আদা রসুন একটু কুচি করা আছে। ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেখে বুঝেই ফেলেছো যে কি বানাতে চলেছি। তো আজ ভাবলাম একটু বাড়িতে সয়া চিলি করা যাক। তো আগে থেকে আগে সয়াটা একটু বয়েল করে রাখা হয়েছিল। তো এখানে আমি এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করব, কারণ এই কর্নফ্লাওয়ারটা না খুবই ভালো, সেই কারণে। তো এখানে দেখতেই পাচ্ছ একটু কর্নফ্লাওয়ারটা একটু জলে গুলে নিচ্ছিলাম, আর ঠান্ডা জলে একটু গুলবে তাহলে একটু ভালো আর কি, তাই তো দেখেছি। তো যাই হোক, তো এখানে দেখতেই পাচ্ছ সয়াটাকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। আর এখানে একটু আলাদা করে আদা রসুন পেঁয়াজ আর লঙ্কা একটু মিক্সিতে বেটে নিয়েছিলাম, তো সেটাই আর কি এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার এটাকে ভালো করে মাখাতে হবে। তো এরপর একটু সাদা তেল দেওয়া হয়েছিল। তো এরপর আবার একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। তারপরে এই যে মাখানো হয়ে গেছে, তো এটা আর কি কিছুক্ষণ পাঁচ মিনিটের মতন রেখে দেবো। তো এখানে আমরা সাদা তেল ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে সর্ষে তেলও ব্যবহার করতে পারো। তো তেল আসা মাত্রই আমরা আর কি সয়াবিনগুলো একটু ভেজে নিচ্ছিলাম। একটু ভালো করে ভেজে নেবে, তাহলে দেখবে একটু খেতে বেশি ভালো লাগবে। তো আমরা যখন আর কি সয়াবিনগুলো দিয়েছিলাম তখন আর কি তেলটা খুবই কম এসেছিলো, সেই কারণে লেগে লেগে গেছিলো। তোমরা একটু তেলটাকে একটু চেক করে নেবে, তাহলে তোমাদের দেখবে লাগবে না। যাই হোক, তো আমরা এটা ফার্স্ট টাইম করছি, ওই কারণে অল্প আর কি বানিয়েছি। তো এখানে এক এক করে প্রায় আর কি ভাজা হয়ে গেছে। তো তারপর আবার একটু তেল দিয়ে তার উপর একটু রসুন কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছিলাম। এরপর আর কি দিয়ে দিলাম একটু আদা কুচি। তো এরপর একটু ভালো করে ভেজে নেবো, কারণ যাতে কাঁচা গন্ধটা আর কি যাতে না আসে, সে কারণে একটু ভালো করে ভেজে নেবে। তো এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি, এগুলো আগে থেকে আর কি কাটা ছিল সেগুলো। তো এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। তো এরপর দিয়ে দিয়েছিলাম আবার একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো। তারপর এটাকে ভালো করে একটু নেড়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর যে বেটারটা আর কি হবে, এখানে একটু চিলি সস নিয়ে নিয়েছিলাম। তারপর নিয়ে নিয়েছিলাম একটু সয়া সস আর টমেটো সস। তো তারপর এটাকে একটু ভালো করে মিক্স করে রেখে দেবো।
তো তারপর আমরা আবারও একটু টমেটো সস দিয়েছিলাম, কারণ একটু কম হয়েছিল, তো এটার ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, তারপর ঢাকনাটা খুলে দিয়ে একটু দেখলাম সেদ্ধ হয়েছে নাকি, কারণ একটু কাঁচা কাঁচা ভাবটা অতটা ভালো লাগে না। তারপর দিয়ে দিয়েছিলাম একটু চিনি। তো চিনিটা দিলে আর কি কালারটা একটু ভালো আসে, সে কারণে আর কি চিনিটা দেওয়া। তোমরা দিলে দিতে পারো, নাহলে অ্যাভয়েড করতে পারো, কোনো ব্যাপার না। তারপর আর কি যে সসগুলো আর কি মিক্স করে রাখা ছিল সেগুলো আর কি দিয়ে দিয়েছিলাম। তো এটাকে একটু ভালো করে নেড়ে নেবো এবার। ভালো করে নাড়ানোর পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়েছিল, দু মিনিট মতন রাখলেই হবে। তারপর দিয়ে দিয়েছিলাম আমরা সয়াগুলো, যেগুলো আর কি ফ্রাই করে রাখা হয়েছিল সেগুলোই। তো তারপর একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালো করে নাড়ার পর যে বাটিটাতে আর কি সসগুলো গোলা হয়েছিল সেইটাকে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছিল, যাতে একটু জল জল একটু জল দিলে আর কি একটু ভালো হয়, মানে গ্রেভিটা ভালো আসে, সেই কারণে একটু জল দেওয়া হয়েছিল। তোমরা দিলে দিতে পারো, না হলে কোনো ব্যাপার না। তো তারপর আর কি যে বাটিটাতে আর কি কর্নফ্লাওয়ার গোলা হয়েছিল সেটাই আর কি দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নেড়ে নেবো, যত ভালো নাড়বে তত টেস্টটা একটু ভালো আসবে। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এই যে আমাদের রেডি সয়া চিলি। তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। তো ফার্স্ট টাইম করেছিলাম, খুবই সুন্দর রিভিউ, তোমরাও চাইলে করতে পারো। তো চলো টাটা।